আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। টানা 2 দিন বৃষ্টিপাতের পর আজকে বাসা থেকে একটু বের হলাম। আসলে খুবই বাজে অবস্থা, রাস্তাঘাট একেবারে খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছে। চরেও মোটামুটি ভালোই পানি উঠেছে, চরেও পানি একেবারে পাড় ছুঁই ছুঁই। তারপর ডাকাতিয়া নদীতেও দেখলাম বেশ ভালোই পানি। আসলে ওইদিকে যেতে পারছি না। আমিও 2 থেকে 3 দিন অসুস্থ ছিলাম, বাসা থেকে বের হতে পারছিলাম না একদমই। আসলে অসুস্থ থাকলে আমি বাসায় একেবারে শুয়ে থাকতে পারি না। এ দেখতে পাচ্ছেন আপনারা, আমি চর পাড় দিয়ে যাচ্ছি। আসলে একেবারে বাজে অবস্থা ছিল রাস্তাঘাট, কিচ্ছু করার নেই। আমি তো মনে করছিলাম আসলে এখন হয়তো বা বন্যা শুরু হবে, কারণ যে অবস্থা ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে এখনো অনেকটাই ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আর তাছাড়া অনেকে আমাকে মেসেজ দিচ্ছিলেন যে, "ভাইয়া, আপনার নতুন কোনো ভিডিও পাচ্ছি না, নতুন ব্লগ করছেন না কেন?" আসলে আমি অসুস্থ থাকার কারণে করতে পারছিলাম না। আর এটা সময়েরও বেশ সময়ের ব্যাপার। আসলে সারাদিন পরিশ্রম করে এসে বাসায় এসে ভিডিও এডিটিং করা, তারপরে ভিডিওতে ভয়েস দেয়া, এটা খুবই কষ্ট হয়ে যায় আমার জন্য। তারপর আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমি চেষ্টা করে যাচ্ছি, আমি ভিডিও তৈরি করব অবশ্যই, চেষ্টা করে যাব। এটা আসলে মূলত আমি শখে করি, এখান থেকে টাকা উপার্জন করা বা এরকম কিছু আমার কোনো চিন্তা ভাবনা নাই। এখান থেকে টাকা ইনকাম হইলে হইছে, না হইলে নাই। আমি জাস্ট একটা বিনোদনের জন্য ভিডিওগুলো তৈরি করে থাকি। আসলে ছোটবেলা থেকে আমার এইসব জিনিসগুলোর প্রতি আলাদা একটা আকৃষ্টতা কাজ করে, আলাদাভাবে। আমি আসলে এই জিনিসগুলোর প্রতি খুবই আকৃষ্ট। আমার খুব শখ, যেমন ফটোগ্রাফি করা, ভিডিওগ্রাফি করা, এগুলো বেশ ভালোই লাগে। আমার ফটোগ্রাফি কেমন হয় সবাই আমাকে অবশ্যই জানান এবং অনেকে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করেন, ফটোগ্রাফি সম্পর্কে জানতে চান। আসলে আমার সময়ের অভাবে ইদানিং ফটোগ্রাফি করতে পারছি না। আসলে মূল সমস্যাটা হচ্ছে মেঘ বৃষ্টি। আসলে মেঘ বৃষ্টি থাকলে কোথাও বের হওয়া যায় না। সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাছে শীতকালের সময়টা। শীতকালের সময়টা বেশ ভালোই লাগে, কারণ এদিক সেদিক যেখানে ইচ্ছা সেখানে হাঁটা চলা করা যায়, ঘোরা যায়। এটা আসলে সত্যি অসাধারণ লাগে আমার কাছে। আমার ভিডিওটা একটু গোলা গোলা, একটু নয়েজি নয়েজি দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এটা মূলত আমার ক্যামেরার সাথে যে কেসটা দিয়েছিল ওনারা, এটা মূলত পানিতে 3 মিটার গিয়ে ভিডিও তৈরি করা যায়। পানিতে গিয়ে ভিডিও তৈরি, পানির নিচে গিয়ে ভিডিও তৈরি করা যাবে। সেই কেসটা লাগিয়ে কিন্তু আমি ভিডিও তৈরি করছি। এই জন্য আসলে ভিডিওটা এরকম আসছে, কারণ এখনো বৃষ্টি হয়েছিল। দেখতে পাচ্ছেন আপনারা, আসলে প্রাকৃতিক পরিবেশটা একেবারে বাজে অবস্থা আছে, কারণ বৃষ্টির কারণে টানা 2 থেকে এমন এত বৃষ্টি হয়েছে যা বলার বাহিরে। আমাদের এদিকে ডোবা নালা যেগুলো আছে সবগুলো ভরাট হয়ে গেছে। আল্লাহ তাআলা তারপর আমাদেরকে অনেক অনেক ভালো করে রেখেছেন, আমি শুকরিয়া আদায় করছি। বিভিন্ন অঞ্চলে দেখতে পাচ্ছি আমরা বন্যায় ডুবে গিয়েছে, আসলে খুবই বাজে অবস্থা ওনাদের। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাদেরকে সবসময় ভালো রাখেন এবং আমাদেরকেও ভালো রাখেন। এই দেখতে পাচ্ছেন দুইদিকে দুটা চর, এই চরেও ভালোই পানি উঠেছে। এই যে এখানে যে রাস্তাটা, এটা মূলত নতুন হয়েছে রাস্তা, সামনে গেলেই কাঁচা রাস্তা আছে বেড়ির।
এখানে এতটুকু পর্যন্ত এসেছে। রাস্তাটা মোটামুটি ভালোই বড় হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একেবারে পাড় ছুঁইছি কিন্তু পানি চলে আসছে। এখান দিয়ে শুধু একটু উঁচু উঁচু রাস্তায়, এই কারণে এখানে একটু এরকম ওটা দেখাচ্ছে, আসলে পানি দেখাচ্ছে মনে হয় যে নিচে আছে, নিচে না, পানিটা কিন্তু অনেকটাই উপরে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই রাস্তাটা হওয়াতে সত্যি আমাদের জন্য অনেকটা ভালো হয়েছে। তবে দুর্ভাগ্যের বিষয়, সামনের রাস্তাটাও ওরকম ভাবে এখনো করা হয় নাই, রাস্তার কাজ চলছে, জানি না আসলে কি হয়। বিগত 2024-এর বন্যায় এখানে বেশ ভালোই পানি ছিল, প্রায় এক হাঁটু পরিমাণ পানি ছিল এখানে। এখানে এবছর কি হয়, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভালো রাখেন, সবাই দোয়া করবেন।
আসলে নদীতে যদি পানি বেশি থাকে তাহলে কিন্তু মাছ চাষি যারা আছে, চরে মাছ করে এবং পুকুরে মাছ করে, মাছ চাষিরা কিন্তু অনেকটাই বিপদের সম্মুখীন হয়ে যায়। যদি নানুপুর স্লুইস গেটটা খোলা থাকে তাহলে সেখান দিয়ে পানি নেমে যায়। এবছর জানি না কি হয়, আসলে সবাই একটু ভয়ে একটু আতঙ্কে আছে, জানি না কি হয় এবছরে। এই দেখতে পাচ্ছেন আপনারা এই যে চরপাড়টা, এই চরপাড় এগুলা কিন্তু আমাদের এলাকাতে বহু বছর আগে থেকে মাছ চাষ করা হয়। আর আমাদের কেরাও গ্রামটা মূলত মাছ চাষের জন্য বিখ্যাত, সবাই জানেন আসলে। আর তাছাড়া আমাদের কেরাও গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য মানে অতুলনীয়, অতুলনীয়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।